তো hello guys, welcome back to my YouTube channel. আমি সুদীপা, তোমাদের সামনে আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আজকে জন্মাষ্টমী, তো সেই কারণে আমার বাড়িতেও জন্মাষ্টমীর একটু অল্প করে একটু আর কি গোপসোনার সেবা দেওয়ার জন্য অল্প একটু আয়োজন করেছি, যতটা পেরেছি ততটা। তো খুব ভালোভাবে এবছরও করতে পারছি না, আগের বছরে অবশ্যই গোপুসোনার জন্মদিনটা আমি পালন করব খুব বড় করেই। এইটুকুটা ইচ্ছা যে তোম আমার এবং তোমাদের দাদাভাইয়ের সবাইয়ের ইচ্ছা আছে আর কি। গোপুসোনাকে সকালে ভোগ দেবো। তো পটল ভাজা করেছিলাম, তারপরে করেছিলাম কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, চিচিঙ্গে ভাজা, তো প্রত্যেকটাই করেছি। তো চিচিঙ্গাটা এখন ভাজছি, আগে পটল ভাজাটা করে নিয়েছিলাম, লুচি করব, তো যার জন্য সব কিছু মাখানো হয়ে গেছে এবং অনেক কিছুই তৈরিও করে ফেলেছি আমি। তো এখন পটলটা মানে করে ভেজে নিচ্ছি আর কি। ভেজে নেওয়ার পর এখন আমি সুজি করব। তো সুজিটার জন্য আমি সুজিটা অনেকটাই হয়ে গেছে, এবার লাবানোর মতনই হয়ে গেছে। তো একটুখানি অল্প করে কাজু কিশমিশ আমি মিশিয়ে নেব, নিয়ে আমি আর কি লাবিয়ে নেব গোপসোনার জন্য। তো ছোটোখাটো মানে খুব অল্পভাবে এবছর আমি করছি, গোপসোনার মানে জন্মদিনটা পালন করছি। আর এদিকে গোপুসোনাকে স্নান করানোর জন্য, স্নান করানোর পর কী কী পরাবো না পরাবো সেটা আমি রেডি করে নিয়েছি, যাতে না আমাকে আবার গোপসোনাকে স্নান করিয়ে আলগা গায়ে না বস করিয়ে রাখতে হয়। এবছর একটা ছোট্ট উপহার আছে গোপাল সোনার জন্য, তো সেটাও আমি বার করিয়ে রেখেছি। তোমরা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাও যদি দেখতে পাও। তো তারপরে গোপুসোনাকে ঘুম থাকতে তুলে নিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি, কারণ খুব ব্যস্ত ছিলাম তো সেই কারণে। তো গোপুসোনাকে ঘুম থাকতে তুলে একটু আদর টাদর করে গোপুসোনাকে আমি এখন স্নানে বস করিয়ে দিয়েছি, যেহেতু স্নান টান করে একবারে রেডি করে দেবো। তো গোপুসোনাকে স্নান যেভাবে আমি প্রত্যেকবারেই করাই, মানে সপ্তাহে দুদিন তিন দিন ছাড়াই যেভাবে করাই পঞ্চামৃত করে, তো সেভাবেই আমি গোপুসোনাকে স্নানটা করিয়ে নেব। তো এর মধ্যে আমার ছেলেও মানে করাচ্ছে, সে প্লাস্টিকের চামচ দিয়ে আমি বাবাইকে বারণ করছিলাম যে বাবা এভাবে করাতে নেই, ভাই হয় তো ও শোনে না, কারণ তো বাচ্চা তো তাই শোনে না। তো অবশ্যই বড় হলে পারে অবশ্যই ও শুনবে পরবর্তীকালে, আমার বদলে ওই তখন হয়তো গোপুসোনা খুব ভালো করে যত্ন নেবে। তো তারপরে গোপুসোনা যেখানে থাকে সেখানটাতে খুব কষ্ট করে আমি ক্যামেরাটা সেট করে তোমাদের সাথে শেয়ার করছি। গোপুসোনাকে ভালোভাবে একটা নতুন জামা পরিয়ে নিলাম, একটা হারও পরিয়ে নিয়েছি। তো এবার বুঝতে পারছো গোপুসোনাকে আমি একটা ছোট্ট রূপোর হার দিয়েছি এবছরে। তো দিয়ে তারপরে গোপুসোনার চুলটা পরানোর আগে আমি মালাটা পরিয়ে দিয়েছিলাম। গোপুসোনাকে মালাটা পরানোর পর আমি কী ভাবলাম জানি না, যে চুলটা আগে পরাই তারপরে ওই মালাটা পরাবো, তো সেইটাই করলাম, যেই ভাবা সেই কাজ আমার। তারপরে মোটুকটা সেভাবে আমি পরাতে পারি না গোপুসোনাকে, তো যা হোকভাবে আমি পরিয়েছিলাম সেই মুহূর্তে। তো তারপরে ভিডিও দেখে দেখলাম যে ভিডিওটাই মানে মোটুকটা আরেকটু উপর দিকে পরাতে হয়, আমি তো নিচের দিক করে পরিয়ে দিয়েছি। তো কোনো একটা মানে ছোটোখাটোর মধ্যে তো বেঁধে বুঁধে পরিয়েছে, মানে ছোটো মতন আনা হয়েছিলো গোপুসোনার জন্য। তারপরে গোপুসোনার ভোগ লাগিয়ে দিলাম। আর গোপুসোনাকে আমি ভোগ দেওয়ার সময় গোপুসোনাকে আমি খাইয়ে দিই, তো গোপুসোনাকে আমি এমনিতেও খাইয়ে দিই, তো আজকেও আমি খাইয়ে দিচ্ছিলাম। গোপুসোনার হাতে একটা লাড্ডু দিয়েছিলাম, মানে সন্দেশ লাড্ডুরই সন্দেশ একটা দিয়েছিলাম, বাড়িতে তৈরি করেছিলাম। তো দুপুরবেলা তারপরে ভোগ দিয়েছিলাম গোপুসোনাকে ফল মিষ্টি মানে লাড্ডু টাড্ডু দিয়ে, তারপরে চাল ভাজা আরে দিয়ে দিয়েছিলাম, ক্ষীর দিয়েছিলাম। আর এটা সন্ধ্যাবেলা পিঠে করেছিলাম চার রকমের, তারপরে পায়েস করেছিলাম, করে গোপুসোনাকে সন্ধ্যাবেলা ভোগ দিয়েছিলাম এইটাই। তো চলো এখানে আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করতে কেউ ভুলো না।